যে 5000-এর কথা বলছেন এসএসসি চেয়ারম্যান স্যার, উনি কি কোর্টে গিয়ে কথা বলেছিলেন? হ্যাঁ, কলকাতা হাইকোর্ট বারবার এই ধরনের প্রশ্ন, হাইকোর্টে কি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল?
চাকরি খাননি কেন জানা সত্ত্বেও?
হ্যাঁ, যোগ্য প্রার্থীদের লিস্ট চেয়েছিল, সেই সময় কি লিস্ট প্রোভাইড করেছে? শুধুমাত্র পাবলিকের যেভাবে গুমড়ে আছে, পাবলিকের জনবিস্ফোরণের সম্মুখীন হতে পারে এই ভয়ে তারা তড়িঘড়ি ছুটেছে এবং ভুল তথ্য পরিবেশন করছে। দেখুন, সুপ্রিম কোর্টে ইতিপূর্বে এই কেসটা নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু চিফ জাস্টিসকে দিয়ে হাইকোর্টে পাঠিয়েছে, গিয়েছে। শুধু টাইম কিল ছাড়া আর জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে পাঠানো ছাড়া আর কিছু নয়। রাজ্য সরকারের উচিত হবে, এসএসসির উচিত হবে ভুল স্বীকার করে নিয়ে স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগ দিক।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, isf জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন। ইনকলাব isf. বন্ধুগণ, আমরা কয়েক মিনিট বেশি সময় নিয়েছি, যেহেতু দেরি করে শুরু করেছিলাম, তার জন্য আমরা এখন আজকের মতন সভা আমরা এখানে শেষ করছি।
যে তদন্তের গতিকে রুদ্ধ করা হচ্ছে, বিপথে পরিচালিত করা হচ্ছে। তারপরে কি দেখলাম, কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র মহাশয় যে তার ভয়েস টেস্ট নিতে হবে, নিতে হবে, নিতে হবে করতে করতে দীর্ঘদিন পার করে দিল, টাইম কিল করা হচ্ছে। অবশেষে আদালতে ধমকানি খেয়ে, ধমক খেয়ে তাকে যখন নিতে গেল হসপিটালে, সে শিশু বেডে চলে গিয়েছিল। তার বেশ কিছুদিন পরে ভয়েস টেস্ট হওয়ার পরেও আমরা রিপোর্ট পাচ্ছিলাম না, রিপোর্ট পাচ্ছিলাম না, রিপোর্ট পাচ্ছিলাম না। শুধু টাইম কিল হচ্ছে। যে ডেটা আপনারা আদালতে দিয়েছে, আদালত তাতে সন্তোষজনক বলে মনে করছে না। তো আদালতের এটিতে বিচারাধীন ব্যবস্থা। তবে তারপর শুধু আমি এখানে একটা কথা বলবো, আমার যেন মনে হচ্ছে এ তদন্তের গতিকে রুদ্ধ করা হচ্ছে, স্লথ গতিতে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, শুধু সময় কিল হচ্ছে, এই ভোট আসছে হ্যান আসছে, এর বৈতরণী পার করার চেষ্টা চলছে। কোনো জায়গায় যেন একটা কিছু সেটিংয়ের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। আমরা চাইব যারা দুর্নীতি করেছে সে যে কেউ হতে পারে, যদি দিল্লির মুখ্যমন্ত্রী জেলে থাকতে পারে, জেলে রাখে, যদি আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে রাখে, বা বিভিন্ন যারা বিভিন্ন উপমুখ্যমন্ত্রী এখন জেলে আছে, বিভিন্ন মিনিস্টাররা জেলে আছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা জেলে আছে, তাদের নামে এই এত হেভি অভিযোগ না থাকার ফলেও তাহলে আমাদের রাজ্যে যারা দুর্নীতি করছে, দুর্নীতির যারা হোতা, তারা এখানে এখনও বাইরে ঘুরছে। যারা দুর্নীতি করছে তাদেরকে দ্রুত জেল হেফাজতে নেওয়া হোক।
বীরভূমের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়, তিনি রোজকার মতন আজও ভোট প্রচারে বেরোন এবং স্থানীয় ভোটার একজন তাকে প্রশ্ন করেছেন যে উন্নয়নের কাজ কি করেছেন, তখন তাকে ইডিয়ট বলে কটাক্ষ। কেমনভাবে দেখছেন ব্যাপারটাকে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যে ঔদ্ধত্য, এই যে কোশ্চেন করলে উত্তর দেব না বা দেওয়ার মতো তো জায়গা নাই। উনি তো একাধিকবারের এমপি, উনি তো একাধিকবারের এমপি, ওনার তো এক বছরে 5 কোটি টাকা এমপি ল্যাডে আসে, 5 বছরে 25 কোটি টাকা আসে। জনসাধারণ তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে, তার তো রাইট আছে যে আপনি আপনার টাইম এই পিরিয়ডে আপনি কি উন্নয়নমূলক কাজ করেছেন। উনি যদি করতো উত্তর দিতে পারতো, উনি করেননি বলেন এই অপশব্দ ব্যবহার করেছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই ঔদ্ধত্যতার কারণেই তো এই তৃণমূল কংগ্রেস আজকে ধ্বংস হবে, আর চুরির কারণেই ধ্বংস হবে। উপরন্তু দেখুন হয়তো ওই ল্যাডের টাকাটাই কাটমানিতে খেয়ে নিয়েছে।
এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার প্রশ্ন তোলেন, ৫,০০০ জনের বিরুদ্ধে অবৈধ চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তবে ২৬,০০০ জনের চাকরি কেন বাতিল করা হলো? এই নিয়ে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছেন।
যে 5,000-এর কথা বলছেন এসএসসি চেয়ারম্যান স্যার, উনি কি কোর্টে গিয়ে কথা বলেছিলেন? হ্যাঁ, কলকাতা হাইকোর্ট বারবার এই ধরনের প্রশ্ন, হাইকোর্টে কি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল?
চাকরি খাননি কেন জানা সত্ত্বেও
হ্যাঁ, যোগ্য প্রার্থীদের লিস্ট চেয়েছিল, সেই সময় কি লিস্ট প্রোভাইড করেছে? শুধুমাত্র পাবলিকের যেভাবে গুমড়ে আছে, পাবলিকের জনবিস্ফোরণের সম্মুখীন হতে পারে এই ভয়ে তারা তড়িঘড়ি ছুটেছে এবং ভুল তথ্য পরিবেশন করছে। দেখুন, সুপ্রিম কোর্টে ইতিপূর্বে এই কেসটা নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু চিফ জাস্টিসকে দিয়ে হাইকোর্টে পাঠিয়েছে, গিয়েছে।
আবার হাইকোর্টে গেছে।
শুধু টাইম কিল ছাড়া আর জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে পাঠানো ছাড়া আর কিছু নয়। রাজ্য সরকারের উচিত হবে, এসএসসির উচিত হবে ভুল স্বীকার করে নিয়ে স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগ দিক।
২০১৫ সালে উচ্চ মাধ্যমিক চাকরি প্রার্থীদের পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু কাউন্সিল হয়ে গেলেও তাদের নিয়োগ হয়নি। তাদের ধর্নার আজকে ৫০০ দিন। তাদের দাবি একটাই, নিয়োগ চাই, না হলে বিচার চাই।
দেখুন, এটা শুধু নয়, মুখ্যমন্ত্রী ওয়ার্ড মাস্টারকে তুলে দিয়ে হেলথ ফেসিলিটি ম্যানেজার করেছিল, ওনার শখের পদ তৈরি করেছিলেন। মাদ্রাসায় দেখুন 10,000-এর ওপরে শূন্য পদ আছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখুন না, আপনার বনসহায়ক পদে নিয়োগের ক্ষেত্রে, ফায়ার ব্রিগেডে নিয়োগের ক্ষেত্রে, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি, সেখানেও নিয়োগে দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে। অ্যাকচুয়ালি রাজ্য সরকারটা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। যে টাকা তুলেছে, একটা যদি 10টা যদি পদ থাকে, শূন্য পদ, 100 জনের কাছ থেকে টাকা তুলেছে, 10 টাইমস বেশি তুলেছে। যদি এই নিয়োগগুলো হয়ে যায়, বাকিরা যারা টাকা দিয়েছে তারা এদেরকে ছিঁড়ে খাবে। সেই জন্য সুকৌশলে এগুলোকে ঝুলিয়ে রেখেছে। তবে এই অন্যায় আর বেশি দিনের নয়, মেধার ভিত্তিতে নিয়োগ হোক, এই আওয়াজ তুলছি যেমন আমরা, জনগণেরও উচিত হবে তার বাড়ির সন্তানগুলোকে এই সেই 550-এর ফর্ম ফিল আপ করে 330 টাকার ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায়, এই 20 লাখ 30 লাখ 25 লাখ বা এই যে রেট বেঁধে যে চাকরি হচ্ছে এটা যাতে বন্ধ করা যায়, এই জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে ভোটের মাধ্যমে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে জেলে গিয়ে কালীঘাটের কাকুকে জেরা করতে যায় সিবিআই। পাশাপাশি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে অয়নশীল এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই।
100 বার করুক না, এত দেরি হচ্ছে কেন? কচ্ছপের গতিতে কেন সিবিআই চলছে কেন্দ্রীয় এজেন্সি? আমরা চাইছি চিতার গতিতে চলুক। শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে। আমরা যারা শ্রমজীবী মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ওই কর্পোরেটদের পরিচালিত স্কুলে ভর্তি করাতে পারছি না। আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী নই, আমরা আর্থিকভাবে দুর্বল। আমরা সরকারি স্কুলে পাঠিয়ে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ওখান থেকে নিতে চাই, কিন্তু শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে বা আমাদের ছেলেদের মেধাগুলো অঙ্কুরি বিনষ্ট হচ্ছে। এই সমাধান তো দ্রুত করবে। আশা করব কেন্দ্রীয় এজেন্সি দ্রুততার সাথে কাজ করুক এবং যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করে নতুন করে তাদের প্যানেল বার করিয়ে স্কুলগুলোতে যাতে শিক্ষক যায় এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ওখান থেকে শিক্ষা অর্জন করে তার ব্যবস্থা হোক কোর্টের মাধ্যমে। আমার যেন মনে হচ্ছে এ তদন্তের গতিকে রুদ্ধ করা হচ্ছে, স্লথ গতিতে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, শুধু সময় কিল হচ্ছে, এই ভোট আসছে হ্যান আসছে, এর বৈতরণী পার করার চেষ্টা চলছে। কোনো জায়গায় যেন একটা কিছু সেটিংয়ের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। আমরা চাইব যারা দুর্নীতি করেছে সে যে কেউ হতে পারে, যদি দিল্লির মুখ্যমন্ত্রী জেলে থাকতে পারে, জেলে রাখে, যদি আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে রাখে বা বিভিন্ন যারা বিভিন্ন উপমুখ্যমন্ত্রী এখন জেলে আছে, বিভিন্ন মিনিস্টাররা জেলে আছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা জেলে আছে, তাদের নামে এই এত হেভি অভিযোগ না থাকার ফলেও তাহলে আমাদের রাজ্যে যারা দুর্নীতি করেছে, দুর্নীতির যারা হোতা, তারা এখানে এখনও বাইরে ঘুরছে। যারা দুর্নীতি করেছে তাদেরকে দ্রুত জেল হেফাজতে নেওয়া হোক।
বীরভূমের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়, তিনি রোজকার মতন আজও ভোট প্রচারে বেরোন এবং স্থানীয় ভোটার একজন তাকে প্রশ্ন করেছেন যে উন্নয়নের কাজ কি করেছেন, তখন তাকে ইডিয়ট বলে কটাক্ষ। কেমনভাবে দেখছেন ব্যাপারটাকে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যে ঔদ্ধত্য, এই যে কোশ্চেন করলে উত্তর দেব না বা দেওয়ার মতো তো জায়গা নাই। উনি তো একাধিকবারের এমপি, উনি তো একাধিকবারের এমপি, ওনার তো এক বছরে 5 কোটি টাকা এমপি ল্যাডে আসে, 5 বছরে 25 কোটি টাকা আসে। জনসাধারণ তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে, তার তো রাইট আছে যে আপনি আপনার টাইম এই পিরিয়ডে আপনি কি উন্নয়নমূলক কাজ করেছেন। উনি যদি করতো উত্তর দিতে পারতো, উনি করেননি বলেন এই অপশব্দ ব্যবহার করেছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই ঔদ্ধত্যতার কারণেই তো এই তৃণমূল কংগ্রেস আজকে ধ্বংস হবে, আর চুরির কারণেই ধ্বংস হবে। উপরন্তু দেখুন, হয়তো ওই ল্যাডের টাকাটাই কাটমানিতে খেয়ে নিয়েছে।
এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার প্রশ্ন তোলেন, ৫,০০০ জনের বিরুদ্ধে অবৈধ চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তবে ২৬,০০০ জনের চাকরি কেন বাতিল করা হলো, এই নিয়ে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছেন।
যে 5,000-এর কথা বলছেন এসএসসি চেয়ারম্যান স্যার, উনি কি কোর্টে গিয়ে কথা বলেছিলেন? হ্যাঁ, কলকাতা হাইকোর্ট বারবার এই ধরনের প্রশ্ন, হাইকোর্টে কি এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল?
কেন জানা সত্ত্বেও
হ্যাঁ, যোগ্য প্রার্থীদের লিস্ট চেয়েছিল, সেই সময় কি লিস্ট প্রোভাইড করেছে? শুধুমাত্র পাবলিকের যেভাবে গুমড়ে আছে, পাবলিকের জনবিস্ফোরণের সম্মুখীন হতে পারে এই ভয়ে তারা তড়িঘড়ি ছুটেছে এবং ভুল তথ্য পরিবেশন করছে। দেখুন, সুপ্রিম কোর্টে ইতিপূর্বে এই কেসটা নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্ট কিন্তু চিফ জাস্টিসকে দিয়ে হাইকোর্টে পাঠিয়েছে, গিয়েছে।
আবার হাইকোর্টে গেছে।
শুধু টাইম কিল ছাড়া আর জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে পাঠানো ছাড়া আর কিছু নয়। রাজ্য সরকারের উচিত হবে, এসএসসির উচিত হবে ভুল স্বীকার করে নিয়ে স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগ দিক।
2015 সালে উচ্চ মাধ্যমিক চাকরি প্রার্থীদের পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু কাউন্সিল হয়ে গেলেও তাদের নিয়োগ হয়নি। তাদের ধর্নার আজকে 500 দিন। তাদের দাবি একটাই, নিয়োগ চাই, না হলে বিচার চাই।
দেখুন, এটা শুধু নয়, মুখ্যমন্ত্রী ওয়ার্ড মাস্টারকে তুলে দিয়ে হেলথ ফেসিলিটি ম্যানেজার করেছিল, ওনার শখের পদ তৈরি করেছিলেন। মাদ্রাসায় তখন 10,000-এর ওপরে শূন্য পদ আছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখুন না, আপনার বনসহায়ক পদে নিয়োগের ক্ষেত্রে, ফায়ার ব্রিগেডে নিয়োগের ক্ষেত্রে, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি, সেখানেও নিয়োগে দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে। অ্যাকচুয়ালি রাজ্য সরকারটা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। যে টাকা তুলেছে, একটা যদি 10টা যদি পদ থাকে, শূন্য পদ, 100 জনের কাছ থেকে টাকা তুলেছে, 10 টাইমস বেশি তুলেছে। যদি এই নিয়োগগুলো হয়ে যায়, বাকিরা যারা টাকা দিয়েছে তারা এদেরকে ছিঁড়ে খাবে। সেই জন্য সুকৌশলে এগুলোকে ঝুলিয়ে রেখেছে। তবে এই অন্যায় আর বেশি দিনের নয়, মেধার ভিত্তিতে নিয়োগ হোক, এই আওয়াজ তুলছি যেমন আমরা, জনগণেরও উচিত হবে তার বাড়ির সন্তানগুলোকে এই সেই 550-এর ফর্ম ফিল আপ করে 330 টাকার ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায়, এই 20 লাখ 30 লাখ 25 লাখ বা এই যে রেট বেঁধে যে চাকরি হচ্ছে, এটা যাতে বন্ধ করা যায়, এই জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে ভোটের মাধ্যমে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে জেলে গিয়ে কালীঘাটের কাকুকে জেরা করতে যায় সিবিআই। পাশাপাশি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের সঙ্গে অয়নশীল এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই।
100 বার করুক না, এত দেরি হচ্ছে কেন? কচ্ছপের গতিতে কেন সিবিআই চলছে, কেন্দ্রীয় এজেন্সি? আমরা চাইছি চিতার গতিতে চলুক। শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে। আমরা যারা শ্রমজীবী মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ওই কর্পোরেটদের পরিচালিত স্কুলে ভর্তি করাতে পারছি না। আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী নয়, আমরা আর্থিকভাবে দুর্বল। আমরা সরকারি স্কুলে পাঠিয়ে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ওখান থেকে নিতে চাই, কিন্তু শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে বা আমাদের ছেলেদের মেধাগুলো অঙ্কুরে বিনষ্ট হচ্ছে। এই সমাধান কেউ দ্রুত করবে। আশা করব কেন্দ্রীয় এজেন্সি দ্রুততার সাথে কাজ করুক এবং যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করে নতুন করে তাদের প্যানেল বার করিয়ে স্কুলগুলোতে যাতে শিক্ষক যায় এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ওখান থেকে শিক্ষা অর্জন করে তার ব্যবস্থা হোক কোর্টের মাধ্যমে।
Thank you.
Thank you.
ঠিক আছে, হ্যাঁ, কোথায়? ওখানে তো।